আপনি যে প্ল্যাটফর্মে কাজ করে থাকেন, টিকটক, ফেসবুক, ইউটিউবে যদি কাজ করে থাকেন, ভিডিও নিয়ে যদি কাজ করে থাকেন, তার জন্য অবশ্যই আপনাকে ব্যাকগ্রাউন্ড মিউজিক ইউজ করতে হবে। এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আমাদের অনেক সময় আমাদের অন্য জায়গা থেকে আনতে গেলে টাকা পয়সা লাগে এবং অনেক সময় আমাদের এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলোতে অনেক ধরনের কপিরাইট ও স্ট্রাইক ও ইস্যু এসে থাকে। আমরা কিভাবে আজকে এই ব্যাকগ্রাউন্ড মিউজিক একদম ফ্রিতে আমরা নিতে পারবো, কোনো টাকা পয়সা লাগবে না, যত খুশি তত আপনি যে কোনো ভিডিওর জন্য আপনি ব্যবহার করতে পারবেন। আপনি এই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো যদি যত পরিমাণে যত লম্বা করে ব্যবহার করেন, কখনো কপিরাইট আসবে না। 5 বছর, 10 বছর পরও, 2 বছর পরও কখনো কপিরাইট আসবে না। সেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলো আপনারা কোথায় থেকে সিলেক্ট করবেন আজকের এই ভিডিওর মাধ্যমে আমি তুলে দেবো। সো ভিডিওটি দেখার জন্য অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি Subscribe করে দেবেন। তাহলে আমার ভিডিওটি শুরু করা যাক। ব্যাকগ্রাউন্ড মিউজিক ডাউনলোড করার জন্য আপনি সর্বপ্রথম আপনার যে ক্রোম ব্রাউজার রয়েছে সেই ক্রোম ব্রাউজারে আপনি চলে যাবেন। আমি আমার ক্রোম ব্রাউজারে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে অবশ্যই আপনার এই ক্রোম ব্রাউজারে আপনার যে ইউটিউব চ্যানেলটা রয়েছে সেই ইউটিউব চ্যানেলটা অবশ্যই ক্রোম ব্রাউজারে আপনি লগ ইন করে নেবেন। লগ ইন করার পরবর্তীতে এখানে দেখতে পারতেছেন একটা আইকন শো করতেছে, ইউটিউব বলে একটা আইকন। আপনারা ইউটিউব আইকনে ক্লিক করবেন। ইউটিউব আইডিতে ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো করবে। তারপর যে আপনার যে ইউটিউব আইডিটা রয়েছে, যে লোগোটা দেখতে পাচ্ছেন একদম নিচে যে লোগোটা দেখতে পাচ্ছেন, আপনারা এই লোগোতে ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেস শো হবে। তার কাস্টম চ্যানেল এই একটা অপশন শো করতেছে। আপনারা এই কাস্টম চ্যানেলে কি করবেন, আপনারা ক্লিক দিবেন। আমি কাস্টম চ্যানেলে ক্লিক দিলাম। ক্লিক দেওয়ার পরবর্তীতে এরকম একটা ইন্টারফেসে আপনাকে নিয়ে যাবে, একটি ওয়েবসাইটে নিয়ে যাবে। এটা হলো ইউটিউব ওয়াইটি স্টুডিও। আপনারা অনেকে চিনেন, আবার অনেকে চিনেন না, নতুন যারা আছেন অনেকে চিনেন না। এরকম একটা লোডিং নেবে। লোডিং নেওয়ার পরবর্তীতে তারপর এরকম একটা আস্তে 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 ইন্টারফেস শো করবে। তারপর আপনারা এখানে দেখতে পাচ্ছেন, একটু জুম করে নিই আপনাদের সহজভাবে একটু বোঝানোর জন্য। কেমন এখানে যে দেখতে পাচ্ছেন অডিওর মতন একটা অপশন রয়েছে, আপনারা এই অডিওতে আপনারা ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করলাম। ক্লিক করার পরবর্তীতে দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে এখানে মিউজিক মানে সাজেস্ট করবে। এই মিউজিকগুলো আপনারা এখান থেকে একদম সহজভাবে ডাউনলোড করে নিতে পারবেন। আমি যদি উপরে মিউজিকটা বাজাই, বাজানোর জন্য এখানে দেখতে পাচ্ছেন, এখানে আপনারা ক্লিক দিয়ে এই মিউজিকটা বাজায় নেবেন। কেমন। তারপর চাইলে আপনারা যে কোনো মিউজিক এখান থেকে ব্যবহার করতে পারেন। যদি না আপনার যদি মিউজিকগুলো যদি পছন্দ না হয়, তার জন্য আপনারা উপরে যে দেখতে পারতেছেন search button, search for freelance library, আপনারা এখানে ক্লিক দিয়ে আপনাদের নিজেদের মতন যেগুলো সাউন্ড ইফেক্টের প্রয়োজন এখানে সাউন্ড ইফেক্ট দিয়ে আপনার ধরেন সার্চে এখান থেকে নিতে পারেন। সার্চ দাও, এখান থেকে সার্চ দিবেন, যেমন আমি নেব ফানি, কেমন।
তারপর আপনারা এখানে ক্লিক করবেন। দেখেন এখানে কিন্তু অসংখ্য পরিমাণে এখানে মিউজিক শুরু করবে। আপনারা চাইলে এখান থেকে একদম সহজভাবে এখান থেকে আপনারা এটা বাজিয়ে নেবেন। দেখেন কোন মিউজিকটা আপনার প্রয়োজন, কেমন সম্পূর্ণ মিউজিকটা আপনারা শুনে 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 এখান থেকে ধরুন আমি এটা টেনে দিতেছি, কেমন। সো আপনাদের যদি এই মিউজিকটা যদি পছন্দ হয়ে থাকে, কেমন, আপনাদের যদি এই মিউজিকটা পছন্দ হয়ে থাকে তার জন্য আপনারা একটু বামে স্ক্রল করবেন। এখানে যে উপরে দেখতে পাচ্ছেন যে একদম ডাউনলোডের মতন একটা অপশন, আপনারা এখান থেকে ক্লিক দিয়া এটা ডাউনলোড করে নেবেন। আমি এটা ক্লিক দিয়া ব্যাস ডাউনলোড করে নিলাম। দেখুন উপরে কিন্তু আমার ডাউনলোডের নোটিফিকেশন বাজতেছে। চাইলে আপনারা আরো মিউজিক কিছু এখান থেকে কালেক্ট করতে পারেন, যেটা আপনার পছন্দ হয়। এই মিউজিকগুলো যদি আপনি ব্যবহার করেন কখনো আপনার ভিডিওতে, কখনোই আপনার ভিডিওতে কপিরাইট স্ট্রাইক অথবা কপিরাইট ইস্যু কখনোই আসবে না। এটা কিন্তু ইউটিউব লাইব্রেরি দিয়ে দিছে আপনি এই মিউজিকটি ফ্রিতে ব্যবহার করার জন্য। অনেকে কৌতূহলবশত এই অনেকে যে ভিডিওর background music ব্যবহার করতে চায়, চাইলে কিন্তু এখান থেকে ব্যবহার করতে পারবেন। কখনো আপনার ভিডিওতে কোনো প্রকার কোনো কপিরাইট আসবে না। সো যদি ভিডিওটি ভালো লাগে তাহলে ভিডিওটাতে অবশ্যই একটা লাইক দিবেন এবং এই চ্যানেলের সাথে থাকার জন্য চ্যানেলটি Subscribe করে দেবেন।